তো রাইতে কাছ থেকে এসে আরেকজনের মনের মধ্যে অন্য কিছু শয়তানি চলতেছে কি শয়তানি চলতেছে তোমার মনে কিছুটা নেই দেখাইতেছে কি শয়তানি চলতেছে কি আনতে আমাকে বাজারে নিয়ে আসছে আর বৃষ্টির পানি এখনো শুকাইছে না এতদিন হয়েছে এখনো শুকায় না আরে বাবা রে কিসের ভিডিও হ্যাঁ हाँ दोनों दुण के दूध ले जाए <laughs> दोनों के लिए दूध है ना है जारे। जारे नहीं नहीं दुण दुण दुण। आप आप जो भी कह रही है तमिल में सब लोग रेगेट हो रही है कमेंट करके बोल देंगे बोल देंगे बेचने के लिए क्या कह रही है देखिए तो दो।, दो इतनी महंगा तो खे, खेला जाएंगे क्या अच्छा ओ खेलती है ना बैट बैट वो खेलेंगे वो हो जाएगी क्या बैट बैटन खेलते नहीं है उसको राज आप लोग बैट बैटन खेलते नहीं है, है? बैट बैटिंग वो जो बैठ होती है, खेलती है ना, वो खेलने जाएंगे, तो दूल ले जाएंगे। <laughs> <और में>। हम्म। <laughs> वो न्यू आया <निवाया> क्या? <laughs> उसको भी वीडियो <दिया> कर लेंगे सरमा दी। बीस रात तो ज़्यादा रहो तो मुश्किल होगी। नहीं दे रही।, <laughs> <निवे> दे रही। <laughs> আম হা যায় মোবাইল ইধর সেই কিনা মানে এইখান থেকে মোবাইল কিনছি কেউ যদি আসেন এই মোবাইল নিতে পারবেন কোনো প্রবলেম নেই এখানে খুব সুন্দর সুন্দর মোবাইল পাওয়া যায় যদি চান অন্য এক সময় চেক করবো মানে ফোন কিধর সে লিআ তো মেয়ে কে ধীর তু ওই তো উস দোকান পে আই উধর সেই ভি ফোন করাইয়ে আচ্ছি ফোন মিলতি হয় ভিতরে হিটার লাগাইয়া ওর জানে শান্তি মিলছে না এখন ওই কিনে নিয়ে আসছে ব্যাট দেখছেন এটা দিয়ে মশা মর মশা ভয়ে আজকে একটা বাসায় নাই ভয়ে একটা মশাও নাই ঘরে এ তোমার হাত তোমার তো তোমার হাত দাও তো তোমার হাত মরে বাপে ও শর্ট করে মেলে দেখি না কি বাবু লাগে দেখি না দেখি না কেমন আছিস রে মাইরা লিসো ঠাস করে ফুটে তো আমি অন্য একদিন এটার ভিডিও আপনাদেরকে দেবো আজকে যেহেতু মশা নাই কারণ আজকে প্রচন্ড ভয় পাইছি একটা এই যে তোমার হাতের উপরে চলে গেল আমি দেখেতেই পারি না তা অন্য একদিন দেখাইবো আমি এখন ক্লান্ত বোরিং অবস্থা দেখতেছেন কাজ করে আসছি ও মাই গার্ড কাজ করে আসছি তো অন্য একদিনে মশা মারার মেশিনটা কীভাবে মশা মারে কী কাজ করে কি করে না এটা অবশ্যই আমি দেখাইব আপনাদেরকে আর অবশ্যই কাজ করবে এত টাকা দিয়ে কৃষির কাজ না করলে এটার দাম পড়ছে বাংলার প্রায় কত এক হাজার রিয়াল সরি এক হাজার টাকা এক হাজার টাকা পড়ছে এটার দাম তো এটা যদি কাজ না করে কাজ কে করবে ভাই এটা অবশ্যই কাজ করতে হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনারা ফলো তো অবশ্যই করেন না সাবস্ক্রাইব করেন না এটা বলার কোনো দরকার নেই সাবস্ক্রাইব করতে হবে না জাস্ট ভিডিও দেখলে চলবে ওকে বাই